হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্স সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। বন্ধুরা আজকে সায়দাবাদ বাস টার্মিনালের পাশে আছি, একটা তেলের পাম্পে আছে। এখানে দুই দুটো মার্সিডিজ বেঞ্জ আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে আমরা ঢাকা থেকে গোপালগঞ্জ যাব, মানে গোপালগঞ্জ শহরে যাব। আর পাশের গাড়িটার এখনো যাত্রী আসেনি, যে কারণে সে গাড়িটা কিছুক্ষণ পরে ছাড়বে। আমাদের গাড়িটা দশ মিনিট আগের গাড়ি, আমাদেরটা কেটিসি আর এটা হচ্ছে হানিফ। যাই হোক, আজকে ঢাকা থেকে গোপালগঞ্জ যাচ্ছি। আর আজকে আমরা যে ভাই রিকোয়েস্ট যাচ্ছি তার নামটা স্ক্রিনে আমরা এখন বলে দিচ্ছি। বন্ধুরা রবিউল অন ফায়ার ভাই রিকোয়েস্টে আমরা যাচ্ছি। ভাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। এখন আমি আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বেরোয় গেলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আরেকটা মার্সিডিজ বেঞ্জের একটু ঝামেলা হয়েছে, সেটা মানে ঝামেলাটা হচ্ছে যাত্রী আসেনি ভাই, যে কারণে সে এখন বেরোতে পারতেছে না। আমি এখন এই তেলের পাম্প থেকে কিন্তু বের হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ ডাইনে বায়ে আসছে, সামনে আবার সার্জেন্ট আছে। ভাই কোনো সমস্যা নাই, না সার্জেন্ট আটকাবে না, কারণ আমাদের গাড়ির কাগজপত্র আছে। আর তারপর আমাদের হানিফের মার্সিডিজ বেঞ্জের গাড়ি। তো রবিউল অন ফায়ার ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনার রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss Gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। বেরোয় যাচ্ছি আমরা, হালকা যাই, হালকা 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 ডাইনে ইন্ডিকেটর দিয়ে রাখি, আস্তে স্লো, সালাম, হালকা আসো হালকা আসো, আস্তে হালকা, আস্তে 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 আস্তে, এখন ঘুরবে ঘুরবে ঘুরবে, চাপা চুপা রাস্তা দিয়ে যাচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ। পরে যে আমরা উড়া দৌড়া টান দেবো, হালকা হালকা ব্রেক, স্লো, আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে ধীরে, হালকা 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 হালকা, ক্লিয়ার আছে, টানাবে বরাবর, আস্তে হালকা রাখি হালকা রাখি। সামনে যে আমরা মেইন রাস্তাতে উঠবো বন্ধুরা, সামনে কিন্তু যাত্রাবাড়ি ফ্লাইওভারটা দেখা যাচ্ছে। সরি রবিউল অন ফায়ার ভাই আপনি কোথায় থাকেন সেটা অবশ্যই কমেন্টস করে বলবেন, আপনার রিকোয়েস্ট আছে। আপনি আমাদেরকে টুঙ্গিপাড়া করিম মোটরসের কথা বলছিলেন, কিন্তু আমরা হানিফের মার্সিডিজ বেঞ্জকে নিয়ে যাচ্ছি। কোনো এক সময় অন্য কোনো এক সময় আপনারটা ওই মানে বাসের রিকোয়েস্টটা রেখে দেবো। আস্তে হালকা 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 হালকা, আস্তে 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 যাই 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 যাই, ক্লিয়ার, বরাবর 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 ক্লিয়ার আছে, হালকাটা নেই, আস্তে, না চলে গেছে মুজা ভাই, হালকা হালকা বাড়ে, উনি চলে আসবে হয়তো, চলে আসতে পারে। হালকা ব্রেকে পা ব্রেকে পা, আস্তে স্লো, সেবা গ্রিন লাইনের গাড়ি আছে, খেয়াল করে যাবে, খেয়াল করে, বরাবর রাখি বরাবর রাখি, আস্তে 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 আস্তে, brake brake, slow slow slow, হালকা হালকা স্লো যাই স্লো যাই। স্ক্রিন শেয়ার দেবো, ঘুরি হালকা হালকা হালকা, ক্লিয়ার, ব্রেক, আস্তে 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 আস্তে, স্লো। ভাই পুলিশ সিগন্যাল দিছে, এ দাঁড়াও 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 ভাই, স্যার কেন স্যার, একটু দাঁড়াও একটু দাঁড়াও, চেকিং হবে স্যার, কাগজপত্র তো সব আছে স্যার। আরে বাবা চেকিং হবে চেকিং হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের গাড়িটা চেকিং হবে ভাই, জানি না ভাই কেন হঠাৎ করে চেকিং হবে, আমাদের দরজাটা খুলে দিতে হবে। কিরে দরজা খুলে না কেন স্যার, ওঠেন স্যার। ওকে ওকে ওকে, উঠছি উঠছি। তো বন্ধুরা আমাদের গাড়িটা একদম এমন জায়গায় রাখা হয়েছে ভাই, অন্য পাশ থেকে কোনো গাড়ি আসলে ভাই জ্যাম পড়ে যাবে। কোনো ব্যাপার না, চেকিং ফেকিং হয়ে গেল, কোনো কিছুই পাইনি বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন আমরা আমাদের গাড়ির দরজাটা বন্ধ করে দিব, আস্তে আস্তে যাই, হালকা
টানে টানে।
টানবে টানবে টানবে, গাড়ির দরজাটা তো বন্ধ করে দেই, বাইরে থেকে কোনো যাত্রী নিয়ে যাবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের চেকিং ছিল একটা, মানে পুলিশ চেক করছে। যাই হোক আর কোনো সমস্যা নাই, ডাইরেক্ট গোপালগঞ্জ যাচ্ছি আজকে, রবিউল অ্যান্ড ফায়ার ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। আস্তে স্লো বরাবর যাই, হালকা বরাবর ব্রেকে বা স্লো টানাবে। পিছনে একটা ট্রাক আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা সুন্দরভাবে এখনো কিন্তু উড়াদুরা টান দেওয়া শুরু করিনি, সামনে যে ইনশাল্লাহ উড়াদুরা টান দেবো। আমাদের তেল নিয়েও কোনো সমস্যা নাই। মার্সিডিজ বেঞ্জের গাড়ি হানিফের, আস্তে ব্রেক হালকা বরাবর যাই, স্লো। রাস্তায় গাড়ি অনেক কমই আছে, আস্তে ট্রাক আছে খেয়াল করে, আস্তে হালকা হালকা হালকা, আস্তে আস্তে আস্তে, আয় আয় ট্রাক ভাই, গরুর ট্রাক দেখি। যাই হোক কোনো সমস্যা নাই, এখন টান দেওয়া শুরু করি। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss Gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। হালকা হালকা বেড়ে যায় বেড়ে যায়, হালকার মধ্যে স্লো যাবে, হ্যাঁ হালকা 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 হালকা, রাস্তাঘাট একদম ক্লিয়ার, ট্রাফিক বাড়ায় দিতে হবে, ট্রাফিক না হলে হচ্ছে না ভাই। বরাবর যায় বরাবর যায়, হালকার মধ্যে, সামনে গাড়ি আছে কিন্তু খেয়াল করে যেতে হবে, সামনে গাড়ি আছে, বরাবর বরাবর বরাবর। সামনে আমরা বুড়িগঙ্গা ব্রিজের উপরে চলে আসছি, বুড়িগঙ্গা সেতুর উপরে আছি, বুড়িগঙ্গা সেতু বরাবর যাই, আস্তে বরাবর যাই, ক্লিয়ার ক্লিয়ার, বেরো রাখি বেরো রাখি, হালকার মধ্যে যান, হালকার মধ্যে। সুন্দর একটা আবহাওয়া বন্ধুরা দেখতে পাচ্ছ, এই সুন্দর আবহাওয়ার মধ্যে আমরা সুন্দরভাবে কিন্তু যাওয়ার চেষ্টা করতেছি বন্ধুরা। আস্তে ব্রেক হালকা ঘুরবে, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার রাখেন, ক্লিয়ার, বরাবর যাই, স্লো ক্লিয়ার, বরাবর।
হালকা বরাবর যাই, বরাবর যাই, স্লো যাই, স্লো যাই। সুন্দর টান হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এখান থেকে একশো একানব্বই কিলোমিটার বুড়িগঙ্গা সেতু বন্ধুরা। আস্তে, অনেকক্ষণ পর পর একটা দুটো গাড়ি দেখা যাচ্ছে, গাড়ির সংখ্যা অনেক কম আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর রবিউল ভাই রিকোয়েস্টে যাচ্ছি, রবিউল ভাই কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলেন কিন্তু আপনি কোথায় আছেন। আস্তে বরাবর যাই, বরাবর যাই, হালকার মধ্যে ব্রেকে পা, হালকা স্লো যাবে, স্লো যাবে। হ্যাঁ খেলাবে খেলাবে, উড়া দুরা উড়া দুরা, হালকা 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 হালকা, যান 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 যান। সামনে আবারও ট্রাক দেখতে পাচ্ছি বা ও তাই তো, আপনি তো আছেন, হ্যাঁ কন্ডাক্টর, খেয়াল হালকা।
আরে ভাই, আমি তো কন্ট্রাক্টর।
এ এ ট্রাক, এ ট্রাক বেড়ে গেছে, বেড়ে গেছে, অসুবিধা নেই। ক্লিয়ার দেখা যাচ্ছে, ক্লিয়ার দেখা যাচ্ছে, ওকে। একশো আশি কিলোমিটার দুই ঘন্টার মতো সময়। আস্তে আস্তে গাড়ি আছে তাই না? ও ভাই সামনে তো অনেক গাড়ি দেখতেছি। ব্রেক হালকা, আস্তে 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 আস্তে, হালকা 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 হালকা। এ এ না, এ না, এ না, এ ভাই, আরে ভাই এ না, হালকা, এ না আমার মাথাটা গরম করে দিছে। এনার একটা চাপ দেওয়া দরকার না। এ এ না, এ না, এ না, এ না, এ না, এ এ ভাই। তারপরেও ভাই হুন্দের গাড়ি ভাই এনা চেষ্টা করতেছে আমাদের সাথে উড়াদুরা দেওয়ার জন্য ভাই, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। আস্তে আস্তে, হালকা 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 হালকা। আ বেড়ে গেছি, বেড়ে গেছি, এ না পা কট, বেড়ে গেছি রে ভাই, বেড়ে গেছি, অসুবিধা নেই, আর টেনশন নেই। হুম, এ না আসলে নিজের অনেক বড় মনে করতেছিল, কিন্তু কোনো লাভ নাই বন্ধুরা, দেখতে পাচ্ছ এনাকে কিন্তু কট খাই দিছি। আস্তে আস্তে বেড়ে যাই। চমৎকার একটা আবহাওয়া বন্ধুরা দেখতে পাচ্ছ, চমৎকার আবহাওয়ার মধ্যে আজকে আমরা উড়াদুরা টান দিয়ে যাচ্ছি। সামনে প্রচুর গাড়ির কালেকশন, বাই ডলফিনের গাড়ি। আস্তে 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 আস্তে, ওটা ডলফিন না? আস্তে আস্তে, brake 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 brake. ও রে ধরছি ধরছি ভাই, অসুবিধা নাই, ব্রেক ধরে ফেলছি। আস্তে যাই, আস্তে যাই, ক্লিয়ার।
হালকা হালকা হালকা, বরাবর রাখেন, বরাবর রাখেন।
জানাবেন জানাবেন
বাম মেরে বেরোয় আছে, বাম মেরে বেরোয় আছে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে হানিফ কেটিসি মার্সিডিজ বেঞ্জের গাড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ চমৎকার একটা গাড়ি। গাড়িটাকে নিয়ে আজকে আমরা যাত্রা করতেছি হচ্ছে ঢাকা থেকে গোপালগঞ্জ। কে কে গোপালগঞ্জে গিয়েছে ভাই অবশ্যই সেটা কমেন্টস করে বলো। আমরা এখন টোল ঘরের এখানে চলে আসছি। আস্তে ব্রেক,
আমার বন্ধ বন্ধুরা মামা কাছে তো কোথায়
না না মামা ঘর না, আস্তে।
মামা
ও বাইরে বাইরে বেরোয় গেছি, বেরোয় গেছি, বেরোয় গেছি ভাই, টোল দেওয়ার লাগেনি, বেরোয় গেছি ভাই।
কেমন করে না ভাই, আমি প্রথম দেখছি ভাই।
আস্তে আস্তে ক্লিয়ার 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 বেরোয় যাই, হালকা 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 টান দেই।
টোল ঘরের টোল ঘরের মধ্যে কোনো নাম টাম কিছু নাই, আসলেও টাকা তাও পাবে।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক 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 ঠিক,
আপনি এটা প্রথম দেখছি।
আসলেই ভালো, রিয়েল রিয়েল লাগে। আস্তে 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 হালকা হালকা বেরো যায়, বেরো যায়, বেরো যায়, ক্লিয়ার। টানাবে টানাবে টানাবে, আস্তে আস্তে স্লো ব্রেকে পা, আস্তে আস্তে, প্লাস্টিক ভাই রে ভাই, প্লাস্টিক বাম মারতে হবে মনে হচ্ছে। ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বেরোয় গেছি। সামনে এটা কিসের গাড়ি, এ না না শামীম? বন্ধুরা একশো উনপঞ্চাশ কিলোমিটার দূরে আছে, এক ঘন্টা উনষাট মিনিটের মতো আমাদের সময় লাগবে পৌঁছাতে। বন্ধুরা হালকা রাখি, হালকা রাখি, স্লো ব্রেক ব্রেক ব্রেক। এটা কি পাবনার গাড়ি? হ্যাঁ পাবনা মেন্টাল। আস্তে আস্তে, ট্রাক আছে খেয়াল করে, বরাবর যাই, বরাবর যাই,
আমরা
হালকা ধীরে হালকা ধীরে।
আমরা আমাদের জানেন কারো না পাগল না, আমরা করি
কোনটাকে? হ্যাঁ
মতো কাজ করে করে
হালকা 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 হালকা। এটা কি ইউনাইটেড? খাজা খাজা, এ না এ না, ওর বাবা সব তো একই রকমই দেখতে।
না না।
লাবিবা, সামনে লাবিবা আছে, বরিশালের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। ওটি দিয়ে চলে যাচ্ছি আমরা। উড়াদুরা টান কিন্তু শুরু হয়ে গেছে, শ্রীনগর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। শ্রীনগরের আশেপাশে কে কে আছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো ভাই। শ্রীনগর থেকে বের হয়ে যাচ্ছি আমরা। আস্তে রেখেন, আস্তে রেখেন, খেয়াল করে যান, খেয়াল করে যান বরাবর।
তারপরে আমি তো
ও হো, চালান চালান চালান, খেয়াল করে খেয়াল করে খেয়াল করে বরাবর। একশো সাঁইত্রিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা।
হালকা হালকা
বেড়ে গেছি বেড়ে গেছি, অসুবিধা নেই। সাফা তেলের ওটি দিয়ে দিছি। এখনো মাওয়াঘাটের কাছাকাছি আসতে পারিনি, এখনো একশো চৌত্রিশ কিলোমিটার। ভাই সাহেব, আমার মাওয়াঘাটের কাছে চলে আসছে। হ্যাঁ
গাড়ি
ও আস্তে, এ মামা আস্তে, এ সাই এ সাই আস্তে আস্তে আস্তে, স্লো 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 স্লো।
পদ্মা সেতুর ওখানে
হ্যাঁ পদ্মা সেতুর ওখানে চলে আসছে।
মা তো আর আগে
একশো একত্রিশ কিলোমিটার বন্ধুরা। রবিল অন ফায়ার বাই রিকোয়েস্টে যাচ্ছে আস্তে। কিভাবে গেল না কেন?
ভাই একদিন কোন একটা কর্নার থেকে আসে বরিশাল বই যাইতে চেষ্টা করি ডাইন পাশে বিএসএনএল বেজে বিএসএনএল বেজে
কোনটা?
বিএসএনএল ফেরিঘাটের দেওয়া যায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে। অ্যাম্বুলেন্স অ্যাড করছে, অ্যাম্বুলেন্সটা কিন্তু ছিল না। সামনে একটা অ্যাম্বুলেন্স দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ রোগী নিয়ে যাচ্ছে। অ্যাম্বুলেন্সটা মনে হয় অ্যাড, নতুন অ্যাড করা হয়েছে।
না ভাই লাইনটা হচ্ছে কিছু স্কুল বাসের মতো আছে না,
হ্যাঁ slow slow slow, clear clear, বরাবর বরাবর।
মানে স্কুল বাস
আরে অ্যাম্বুলেন্স, এ মামা এ এরকম করো কেন, কি সমস্যা? রুগী নিচ্ছে একবার ডাইনে একবার বায়ে। আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার। বন্ধুরা পদ্মা সেতু চলে আসছি, পদ্মা সেতু চলে আসছি। ভাই পদ্মা সেতুর আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। পদ্মা সেতু, পদ্মা সেতু, যারা যারা এখনো পদ্মা সেতু দেখোনি ভাই তারা অবশ্যই কমেন্টস করে বলো ভাই কে কে পদ্মা সেতু দেখোনি বাস্তবে।
আমি দেখিনি,
ও আপনি এখনো দেখেননি, যাই হোক উনি দেখে ফেলবে ইনশাল্লাহ।
আমি আমি ঢাকার থেকেও যাইনি, পদ্মা তো দেখা দূরের কথা,
ও ভাই সাহেব আমরা এখন অ্যাম্বুলেন্সটাকে ওটি দিয়ে চলে গেলাম।
জাপান ওরে
পদ্মা সেতু দেখতে চলে এসেন, ঢাকা আসলে অবশ্যই পদ্মা সেতুটা দেখে যান, এটাই হচ্ছে কথা। স্লো স্লো, আজকে আমরা ঢাকা থেকে গোপালগঞ্জ যাচ্ছি, কিন্তু ঢাকা থেকে গোপালগঞ্জ আমাদের গাড়ি নেওয়ার কথা ছিল করিম মোটরসের গাড়ি, কিন্তু আমরা কিং হানিফের কেডিসি নিয়ে এনেছি বন্ধুরা, মার্সিডিজ বেঞ্জের গাড়ি। হালকা হালকা বেড়ে যায় বেড়ে যায় বেড়ে যায়, পদ্মা সেতু পার হয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা জাজিরা পয়েন্টে, জাজির জাজিরা পয়েন্টে চলে যাবো।
হানি মিটার
জাজিরা পয়েন্ট, জাজিরা পয়েন্ট, কিছুক্ষণের মধ্যে আমরা জাজিরা পয়েন্টে যাবো। ভাই পুলিশের গাড়ি আছে, ঝামেলা করা যাবে না।
আস্তে আস্তে স্লো, বরাবর যাই বরাবর যাই।
গাড়ি আছে
ইউনিক ইউনিক,
ইউনিকের গাড়ি
ওরে ভাই ইউনিকের গাড়ি তো আছে এদিকে। যা
আমি এখন বেশিরভাগ আমার এলাকা কি চালাইতে
জাজিরা পয়েন্টে চলে আসছি বন্ধুরা, আস্তে ক্লিয়ার, আস্তে স্লো, বরাবর যাই বরাবর যাই হালকা।
চালাই
এ প্রকাশ, এ ট্রাক, এ ট্রাক, এ মামা সর, আস্তে ব্রেকে বা ব্রেকে বা ব্রেকে বা হালকা, রয়্যাল রয়্যাল, বরাবর বরাবর। ট্রাক আছে কিন্তু সামনে, সামনে ট্রাক আছে, খেয়াল করে যেতে হবে, খেয়াল করে যেতে হবে, বরাবর। স্লো টান হচ্ছে কিন্তু, উড়াদুরা টান হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss Gamer channel, game B D official blog, এই তিনটে নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি মেরে দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও হালকা। যাবে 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 যাবে, পদ্মা সেতু পার হয়েছে বেশ কিছুক্ষণ আগে, এসআই এর গাড়ি দেখা যাচ্ছে, স্লো টানাবে, উড়াদুরা উড়াদুরা।
এসে এদিক চলে
হ্যাঁ না এসআই এদিকে যায় না, এগুলো তো চলে আসছে ভুল করে, স্লো।
দিকে বগুড়ার দিকে, তারপর সিরাজগঞ্জ,
হ্যাঁ সিরাজগঞ্জের গাড়ি, সিরাজগঞ্জের গাড়ি, আস্তে আস্তে স্লো। আমরা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করছি বন্ধুরা, মাওয়া হাইওয়ে এক্সপ্রেস।
তারপর
যারা যারা এখনো মাওয়া হাইওয়ে এক্সপ্রেসে যাওয়া আসা করোনি তারা ভাই এই মজাটা পাবা না, এখানে এত মজা ভাই, বাস্তবেও কিন্তু অনেক মজা। মাওয়া হাইওয়ে এক্সপ্রেসের যে রাস্তাটা ভাই, তেলের মতো রাস্তা বন্ধুরা, গোপালগঞ্জ পর্যন্ত।
প্লাস ইলিশ মাছের স্বাদ।
হ্যাঁ ইলিশ মাছের স্বাদ। এখানে হচ্ছে আপনার রেস্টুরেন্ট আছে, কি জানো রেস্টুরেন্টের নাম ভুলে গেলাম আস্তে। এ মামা এ ও রে বাড়ি খাইছি রে, বেরো যেতে পারছি বেরো যেতে পারছি ভাইয়া, ঝামেলা নাই। চুরাশি কিলোমিটার গোপালগঞ্জ, থামাথামি করা যাবে না ভাই, থামাথামি করা যাবে না, একদম ডাইরেক্ট চলে যেতে হবে। কি হলো? কে কে? হালকা হালকা হালকা। আমাদের যাত্রী ভাইরা খুব খুশি আজকে আমরা হানিফ কেটিসি মার্সিডিজ বেঞ্জকে নিয়ে গোপালগঞ্জ শহরে যাচ্ছি, কারণ গোপালগঞ্জ শহরে সম্ভবত মার্সিডিজ বেঞ্জের এটা যায় না, তো আজকে আমরা নিয়ে যাচ্ছি।
যান যান যান, ক্লিয়ার। এ ডাম্প ট্রাক, আস্তে আস্তে আস্তে,
গ্রাম গ্রাম।
হালকা চলে যাবে। ভাঙা সাপাতে এসে রাবের গাড়ি, রাবের গাড়ি, আস্তে আস্তে আস্তে, স্লো, হালকা হালকা।
আমার খুবই ভালো লাগে না, আমার
শাহফাতে আলীর গাড়িটারই একদম আমারও ভালো লাগে না, হালকা হালকা বেরো যান। তো বন্ধুরা দেখতে পাচ্ছ শাহফাতে আলী আমাকে ওটি দিয়ে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ ট্রাফিকেরও স্পিড অনেক সময় বেশি হয়ে যায়। আস্তে, ভাঙড়ি ভাঙড়ি শাহফাতে আলী, আস্তে যাই আস্তে যাই, বেশিক্ষণ লাগবে না। মাওয়া হাই এক্সপ্রেস চলে আসছি এবং হচ্ছে ভাঙার মধ্যে চলে আসছি আমরা। আস্তে যাই, বরাবর যাই, বরাবর যাই, ক্লিয়ার। অনেকটা রিয়েলিস্টিক লাগতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে, আবহাওয়াটা অনেক সুন্দর। এ ট্রাক, এ ট্রাক, এ ট্রাক, হ্যাঁ আস্তে, হ্যাঁ কি বললেন?
ভাই
আস্তে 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 আস্তে, ভাই এটা হালকা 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 হালকা। এ মামা, এ মামা, এ মামা, এ মামা, দিছে একটা। এই যে আমাদের আসল রাস্তায় ঢুকে পড়ছি বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা। এ শান্তি অশান্তি করিস না, ক্লিয়ার।
সময় গাড়ি দেখছিলাম।
হ্যাঁ সাকুরা, ও সার্বিক, স্লো স্লো, ও আস্তে, বরাবর বরাবর, এসবি এসবি খেয়াল করে আস্তে, গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে, যান যান, গাড়ি আছে গাড়ি আছে, খেয়াল করে খেয়াল করে খেয়াল করে যাবে।
সাতটি।
পরপর গাড়ি পরপর গাড়ি, খেয়াল করে খেয়াল করে, উনষাট কিলোমিটার গাড়ি আছে গাড়ি আছে, slow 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 slow, clear clear clear, টানতেছে এসবি টানতেছে, ফুল বাসা আছে, হালকা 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 হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, আস্তে যায় আস্তে যায় আস্তে যায়, বরাবর যায়, খেলে গেছে খেলে গেছে, আরে এসবি খেলে গেছে, এসবি খেলে গেছে রে, খেলে গেছে, ভয় পাইছে ভয় পাইছে এসবি। সামনে আমরা একটা আর এন এইট কে দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আর এন এইটটাকে আমরা উঠিয়ে দেবো, এটা আমাদের টার্গেট। পঞ্চান্ন কিলোমিটার পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগবে আমাদের টুঙ্গিপাড়া পৌঁছাতে। আমাদের ভিতরে অনেক ভাইরা আছে, তারা বলতেছে ভাই সামনে হানি আর এন এইট কে ওটি দেওয়ার জন্য। হ্যাঁ ভাই আমরা আর এন এইট কে ওটি দেবো ভাই।
গাড়ি আছে আস্তে, ব্রেকে যাবে ব্রেকে যাবে ব্রেকে যাবে ব্রেকে যাবে, হালকা। পরপর গাড়ি পরপর গাড়ি, ওটি দিয়ে যাচ্ছে না, ওটি ওটি হবে ওটি হবে বরাবর। ওটি দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ আর কে সামনে খুলনায় যাচ্ছে আমাদের স্ক্যানিয়া ট্রাক আসছে বরাবর, হালকা হালকা হালকা। এই গাড়ি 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 গাড়ি, ডানে গাড়ি আছে আস্তে, ব্রেক ব্রেক শ্যামলি আস্তে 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 যাবে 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 যাবে, গাড়ি থাকতে পারে গাড়ি থাকতে পারে মোড়ের উপরে গাড়ি আছে মানে গাড়ি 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 আস্তে যাবে যাবে, গাড়ি আছে প্লাস্টিক, ও বাবা পুলিশের গাড়ি আসছে, প্লাস্টিক বলা যাবে না, হালকা হালকা। গাড়ি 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 নেই গাড়ি নেই গাড়ি নেই, টানাবে টানাবে টানাবে, বরাবর বরাবর। শ্যামলী বৌদিকে ওটি দিয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ তেত্রিশ কিলোমিটারের মতো বাকি আছে আমাদের। বাই ইন্ডিকেটার যাবে, আবার ডাইনে ইন্ডিকেটার রাখতে হবে। গাড়ি আছে আস্তে, যান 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 যান, ক্লিয়ার। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss Gamer channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি পেরে দিও, আর বেশি বেশি লাইক করবেন কিন্তু ফটাফট করে দিও। আমরা কি এখান থেকে উঠে দিতে পারবো? পারবো না। গাড়ি আছে স্লো, ওটি আমরা কোনোভাবে দিতে পারতেছি না। এবার একটা চান্স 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 চান্স, আস্তে আস্তে বেড়ে যাই। হ্যাঁ প্লাস্টিক, আস্তে আস্তে, ক্লিয়ার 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 ক্লিয়ার, বরাবর। আর মাত্র পঁচিশ কিলোমিটার বন্ধুরা, সামনে একটা ভয়ঙ্কর মোড় আসছে। ভাই মোড়টা ঘুরতে যেতে এখনই উড়ে যাচ্ছিলাম। হুন্দাই যেভাবে কাটাই গেল ওইভাবে আসলে কাটানো উচিত ছিল স্লো করে। হ্যাঁ আস্তে, তাই তো, এটা আছে বাস্তবেও আছে।
কি ভয়ঙ্কর মোড়।
গাড়ি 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 দরকার নেই। শ্যামলী হুন্দাই, শ্যামলী হুন্দাই, এই গাড়িটার প্রিন্ট এখন আর নাই। আমাদের বাসায় যাওয়ার আগে হচ্ছে এই মোড়টা পড়ে, মোড়টা সোজা চলে গেলে হচ্ছে নড়াইলের রাস্তা, বাম দিকে হচ্ছে খুলনার রাস্তা। আস্তে স্লো হালকা,
ভাই আপনি তো টিভিতে খেলেন না?
হ্যাঁ কি বলেন?
তো টিভিতে খেলেন, টিভিতে তো মনে হয় আমি আপনার শর্ট ভিডিও দেখছি।
হ্যাঁ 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 মজা লাগে খেলে, মজা, খুবই মজা লাগে যে কোনো গেম।
ইয়ে মনিটরের দাম যেগুলো কম ওগুলো খেলা খেলে মজা পাওয়া যায়।
হুম,
টিভিতে
আস্তে আস্তে খেয়াল করে খেয়াল করে খেয়াল করে, রিস্কি ওভারটেক হয়ে যাচ্ছে, ডাইনে গাড়ি আছে। বাম সাইডের ম্যাপে গোপালগঞ্জ ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমাদের আর একটু যেতে হবে, আমরা যে আমাদের বায়ে যান লাগবে, বায়ে ঢুকতে হবে আমাদেরকে আস্তে। হ্যাঁ
আপনি আপনার তো ইয়া তো সব থেকে কম না, গেম ভিডিও অফিসে আপনার সবার থেকে কম চলবে।
ওটা তো আমি কাজ করি না আগের মতো। তো বন্ধুরা বাম সাইডের ম্যাপে গোপালগঞ্জ শহর ডিসকভার হয়ে গেছে, আমরা গোপালগঞ্জ শহরে চলে আসছি। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।